প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে।
আবার ফুটিয়ে তোলার জন্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে যারা যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির স্মৃতি রক্ষার্থে আমরা এই দেয়ালে স্থির চিত্র ফুটিয়ে তোলার মাধ্যমে আমরা এই কাজটি করছি এবং এই আমাদের শহীদদের আমরা ভুলতে পারবো না এবং সাথে সাথে আমাদের হচ্ছে শহরের সৌন্দর্যটি বৃদ্ধি হবে। আমরা।
চলো এক হয়ে পড়ি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর মানবো না হার, যাবো এগিয়ে যা আছে দাঁড়িয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
সরকার পতন বা স্বৈর শাসকের পতনের জন্য যে ছাত্ররা আন্দোলন করেছিল, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে দেওয়াল লিখন করেছিল। সেই দেওয়াল লিখনটাকে সাধারণ শিক্ষার্থীরা এখন সেই দেওয়াল লিখনটাকে পরিচ্ছন্ন করতেছে। পরিচ্ছন্ন করার পরে আমাদের যে সিম্বলগুলো ছিল, যে আমাদের যে ভাইগুলা মারা গিয়েছিল, কেউ পানি দিতে, কেউ বা বুক পেতে শহীদ হয়েছিল, তার যে প্রতীকী স্বরূপ আছে সেই সেই চিত্র কিন্তু তারা এখানে অঙ্কন করতেছে। এটা অবশ্যই তরুণদের জন্য একটা অনুপ্রেরণা। আমি মনে করি যে তরুণরা এখান থেকে অনেক বেশি অনুপ্রাণিত হবে, কারণ যারা যাদের বিনিময়ে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি তাদেরকে আমাদেরকে মনে রাখা অবশ্যই দরকার। আর বর্তমান প্রেক্ষাপটে ছাত্ররা চাইলেই সবকিছু পারে। আমি মনে করি যারা এই দেওয়াল লিখনে সরকার, স্বৈরাচারী সরকার পতনের জন্য যারা এই আন্দোলনের মাধ্যমে দেওয়াল লিখন করেছিল সেটাকে পরিবর্তন করে যে রকম চিত্রশিল্প অঙ্কন করতেছে, তার জন্য সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে, সাধারণ জনগণের পক্ষ থেকে তাদের প্রতি সাধুবাদ জানাই।
চলো বাংলাদেশ, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো।
হানিফা, তুমি।